নোয়াখালীর কবিরহাট উপজেলার জনতা বাজার, এই বাজার শুধু কেনা বেচার জন্য নয়, এ যেন স্বপ্ন বুনে চলা মানুষের এক মিলন মেলা। আর এই জনপদেই দাঁড়িয়ে আছে দুটি শিক্ষা প্রতিষ্ঠান, যাদের গল্প জানলে বিশ্বাস করতে মন চায়, স্বপ্ন দেখলে তা একদিন সত্যিই বাস্তব হয়। প্রথমেই বলি জনতা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশুদের জীবনের প্রথম পাঠশালা। এই বিদ্যালয় কেবল পড়াশোনার জায়গা নয়, এখানে গড়ে ওঠে শিশুদের স্বপ্ন, শৃঙ্খলা আর মানবিক মূল্যবোধ। সরকারি স্বীকৃতিপ্রাপ্ত এই বিদ্যালয় দীর্ঘদিন ধরে এলাকার ছোট্ট শিশুদের জীবনে জ্ঞান আর আলোর প্রদীপ জ্বেলে চলেছে। স্কুলের শিক্ষকেরা শুধু পাঠদান করেন না, তারা হয়ে ওঠেন মা বাবার মতো পথপ্রদর্শক। এখানে ছাত্রছাত্রীরা শেখে মানুষের মতো মানুষ হতে, নেতৃত্ব দিতে আর শেখে একে অপরের প্রতি সম্মান দেখাতে। স্কাউটিং থেকে শুরু করে সহশিক্ষা কার্যক্রম, সবকিছুতেই এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাখছে উজ্জ্বল উপস্থিতি। জনতা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখান থেকেই শুরু হয় স্বপ্ন দেখার প্রথম ধাপ। এবার আসি জনতা বাজার উচ্চ বিদ্যালয়ের কথায়। ১৯৯৭ সাল ধানশালিক ইউনিয়নের কিছু শিক্ষানুরাগী মানুষের চোখে তখন একটিই স্বপ্ন, এলাকার সন্তানদের যেন আর দূরের স্কুলে যেতে না হয়। সেই সময় এগিয়ে এলেন এক স্বপ্নদ্রষ্টা, জিয়াউল হক জিয়া। তার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় জনতা বাজার উচ্চ বিদ্যালয়। একটি শ্রেণীকক্ষ থেকে শুরু করে আজ বিদ্যালয়টি হয়ে উঠেছে এলাকার অন্যতম শ্রদ্ধাভাজন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। ২০১৭ সালে সরকারি অনুমোদন পায় মাধ্যমিক পর্যায়ে পাঠদানের জন্য। এখানে কেবল পাঠ্য বইয়ের পাঠ নয়, স্কাউটিং, বিতর্ক, খেলাধুলা আর নানান সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে ছাত্ররা হয়ে উঠছে আগামী বাংলাদেশ গড়ার সৈনিক। বিদ্যালয়ের শিক্ষকেরা হলেন এক একজন আলোর ফেরিওয়ালা, যারা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান ছাত্রদের পাশে, কখনো অভিভাবক হয়ে, কখনো বন্ধুর মতো। জনতা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় আর জনতা বাজার উচ্চ বিদ্যালয়, এই দুটি প্রতিষ্ঠান কেবল স্কুল নয়, এগুলি হল এই এলাকার স্বপ্ন গড়ার কারখানা। প্রথমে প্রাইমারিতে শুরু, তারপর মাধ্যমিকে পৌঁছানোর এই ধারাবাহিকতা একটি শিশুকে করে তোলে আলোকিত মানুষ। আর এই দুই বিদ্যালয় মিলে গড়ে তুলছে নোয়াখালীর জনতা বাজারের ভবিষ্যৎ।
এখানে শিক্ষার আলো ছড়িয়ে পড়ছে ঘরে ঘরে, মানুষের মনে গড়ে উঠছে আত্মবিশ্বাস, আর তৈরি হচ্ছে দেশপ্রেমিক প্রজন্ম। এটাই আমাদের বাংলাদেশ। এখানে প্রতিটি গ্রামের প্রতিটি স্কুল এক একটি স্বপ্নপুরী। এই গল্পগুলোই আমরা তুলে ধরব Arif 2.0 থেকে, কারণ স্বপ্ন দেখাই আমাদের কাজ, আর আপনাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। Arif 2.0 থেকে সালাম।